So hello friend, good morning, welcome back to my channel sumis creation। সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। সকালবেলা আজকে হচ্ছে রবিবার আর সকাল এখন বাজে প্রায় 7টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি তোমাদেরকে সঙ্গে করে দিয়ে। দেখো কিছু ভিজে ছিল কালকে কারে, তো সেগুলো শুকিয়ে দিলাম। এখন অনেক কাজ রয়েছে, ঝুল ঝাড়বো ঘরে, তো সেই কারণে আর বিছানা টিছানা সব পরিষ্কার করে দিয়ে এসেছি, কিন্তু তারপরে মনে পড়েছে ঝুল ঝাড়বো। তো চলো চলো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
দুষ্টুটা এদিকটায় উঠে ঘুম থেকে মানে পড়াশোনাও করছে, আবার গানও দেখছে, মানে গানটাও হচ্ছে, আবার পাশে আবার স্লেটটাও নিয়েছে, স্লেট পেন্সিল নিয়ে ওই যে আমি বললাম বলে আবার লিখতে গেল, মানে দুদিকে দুটো হচ্ছে। এদিকটায় বেশ ঝুলটা ঝাড়বো বলে এলাম, এই যে হালকা হালকা হয়েছে, খুব একটা বেশি নেই।
সূর্য বাবাটা সকাল থেকে মেঘের পেছনে লুকিয়েছিল। ভাবছিলাম যে আজকে উঠবে না, আজ রবিবার কাচাকুচির দিন আছে, তো না উঠলে মুশকিল হয়ে যাবে। তো এখন দেখছি সূর্য বাবাটা বেশ উঠেছে। একটু আগে গেলাম ছাদে মিলতে, তখন খুব একটা ওঠেনি, এখন দেখছি বেশ উঠেছে। চলো অর্ধেক ঝোলটা ঝেড়েছি, বাকিটা করে নিই।
ঝুলটা ঝাড়ার আগে ওই স্টোলটা নিয়ে আর আমি মাথায় ভালো করে দিয়ে দিয়েছি। দুদিন আগে শ্যাম্পু করেছি, ফিরে যদি এখন ধুলো হয় আবার শ্যাম্পু করতে হবে, আবার শ্যাম্পু করলে আবার ঠান্ডা লাগার এ আছে, তো সেই কারণে ওটা মাথায় দিয়ে দিয়েছি। আর অন্য কিছু নিইনি, গামছা দিলে কেমনটা লাগে, তো সেই কারণে ওটাই গায়ে দিয়েছিলাম, ওটাই দিয়ে দিয়েছি। চলো এদিকটায় মোটামুটি খুব একটা নেই, অল্প একটুখানি আছে, আমিও মাঝে মাঝেই ঝেড়ে নিই। শুধু ওই যে এগুলো রয়েছে, ফটোগুলো ফ্রেমগুলো রয়েছে না, ওগুলোই হচ্ছে তোমার ধারে ধারে মানে বেশিরভাগই হয়ে থাকে। আর এ পাশটায় খুব একটা নেই। এটা আমি যখন ঝাড় দিই জানালা কাজটায় এগুলো না যা হয় মোটামুটি ঝেড়ে নিই, তো সেই জন্য খুব একটা চাপ নেই, অল্প অল্প করে দিচ্ছি। আর ওই জানলার কাজটাকেও অল্প করে দিয়ে নেবো। তো চলো বন্ধুরা, আমি আমার কাজটা ঝটপট করে করে নিই, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ঘরে ঝুলটা ঝাড়তে এসে দেখলাম মামা ফোনটা চালিয়ে দিয়ে চলে যাচ্ছে। এই করে করে না আমাদের মানে ফোনের নেটগুলো একদম এ হয়ে মানে শেষ হয়ে যায়। মামাকে দিই, আর ও গানটা দেখলে না চুপচাপ বসে, না হলে না ও সেই উৎপাত করে, এইটা ওটা টানাটানি করে। এই ঘরটাও একটুখানি ঝেড়ে নিচ্ছি। এই ঘরটা ঝাড়তে গেলে আবার কি সমস্যা হয় জানো, ওই ধুলোগুলো পড়ে এই যে শোকেসের উপরে বা
যত বলছি আজ হলিডে, তবুও দেখো সেই স্কুলে জামা প্যান্ট নিয়ে এসছে, স্কুলে যাবে।
যেটা বলছিলাম, এই যে ধুলোগুলো শোকেসের উপরে কাঁচের উপরে ভর্তি হয়ে যায়। এমনি কাঁচগুলো নোংরা হয়েছে, তো আমি মানে আবার এক্সট্রা করে আমাকে আবার এগুলো কাপড় দিয়ে সুন্দর করে ডাস্টিং করে নিতে হলো। আজকে শুধু একটু জল দিয়ে আর কাঁচগুলোকে একটু করে এ করে দিচ্ছি। আর যখন ওই স্প্রে দিয়ে করি তখনই পুরো মানে শোকেসটাই সুন্দর করে গুছে নেবো। আজকের খুব একটা সময় নেই, রবিবার রান্নাও করতে হবে, তো সেই কারণে শুধু কাঁচটাই হালকা করে দিয়েছি আর ওপর থেকে এমনি একটা কাপড় দিয়ে আমি ঝেড়ে দিয়েছি। তো এইটাই হচ্ছে তো আজকের মোটামুটি সকালবেলার পরিষ্কার করা, মানে রবিবার মানে তো কিছু কাজ তো থাকে, আজকের কাচাকুচিটা বেশি রাখছি না, তো সেই কারণে এই দিকটায় রইলাম। আর এদিকে শোকেসটার দিকটাও দেখো, আর মানে এর ভিতরে কাঁচের জিনিসপত্রগুলো না মানে ব্যবহার তো হয় না, মানে কেউ চাও সেরকমভাবে খায় না, ওরা খায় সেই গ্লাসের মধ্যে, আর সেরকমভাবে ব্যবহার করা হয় না। তো সেই কারণে এই শোকেসের জিনিসপত্রগুলো না যেরম আছে সেরমই পড়ে থাকে, ভেতরটা খুব একটা পরিষ্কার করাও হয় না। আর এই দিকটায় বাবু অবশ্যই কম্পিউটারের জিনিসপত্রগুলো, কাগজপত্র, সেই এটা সব ভরে রেখে দিয়েছে, মানে এটাও বার করা হয় না। এদিকে অ্যাকোরিয়ামটাও ধুলো হয়েছে, তো অ্যাকোরিয়ামের উপরে টিন আছে, তো ওই টিন দিয়ে ঢাকনাটা করেছে, ওখানেও ধুলো হয়েছে, ওখানেও মুছে দিলাম। আর মাছগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে। এবার রান্না বান্নার দিকে যেতে হবে, চলো এবার রান্না বান্না যাই। অনেকটাই বেলা হয়ে গেছে, তাই রান্নাটা শেয়ার করে নিই। এদিকে বাবু ওই মাছ ভাজা তো রাখতে বলেছে, আর ওদিকে সর্ষে দিয়ে ঝাল করে নিয়েছি, আর এদিকে আলু ভাতে দিয়েছি, তো আলু ভাতে পেঁয়াজ লঙ্কা ভাজা। তো
টমেটো তুলবে না সোনাই, তুলো না, থাক, একটু জল দিয়ে দেবো। দুসরা সকালবেলায় এসে বাবার সাথে এসে, বাবা ওর বাবার কাজে ব্যস্ত, আর এসে এই লঙ্কা গাছের এগুলো টেনে টেনে তুলেছে। আবার আমি ওই সাইডে আলাদা করে লাগিয়ে দিলাম, কিছুটা ছিল, কিছুটা আবার এইখানটায়, এই যে এইখানটায় লাগিয়ে দিয়েছি, জানি না হবে কি না এখানটায়। আর এইগুলোতে একটুখানি ওই ইয়ে ছিল, আনাজের খোসা শুকনো ছিল, এগুলো সব দিয়ে দিয়েছি। দেখা যাক, একটু মাটি কম হচ্ছিল তো এগুলো দিয়ে দিয়ে আমি এই দিয়েই লাগিয়েছি গাছগুলো, সামান্য করে ওপরে শুধু মাটি আছে।
এই দুষ্টুটাকে নিয়ে মারবো না বকবো সেটাই পারি না। দেখো জলের মগটা ওখানে রেখে দিয়েছি, গাছে একটু জল দেবো বলে, তো সেটাকে নিয়েও টানাটানি করছে। আর খালি ওই ড্রামের পেছনটা চলে যাচ্ছে, ভয় লাগে যদি ওকে মারতে যাই পড়ে যাবে। তো ওইদিকে এগুলো বেশি তো কাছে নিয়ে আজকে রোদটা সেরকম হয়নি, দেখতেই পাচ্ছ বিকালবেলায় কিন্তু রোদটা অনেকটাই মানে এ হয়ে গেছে, তো সেই কারণে খুব একটা দিইনি। মোজাগুলো সব কেচে নিয়েছি আজকে। আমার দুজোড়া মোজা, মেয়ের দুজোড়া মোজা, আর বাবুর বাবার একটাই ছিল।
একটু বসি তারপরে যাই, গাছে একটু জল দেবো। পাখিগুলো যাচ্ছে দেখো, ওই পাখিটা একটা গাছ থেকে উড়ে গেল।
গাছে একটু জল দিই, তারপরে যাবো। এই যে ঘুম থেকে উঠেছে, চোখটা দেখো ফুলে আছে, চোখটা ঝামটি মারছে দেখো। দুষ্টু, চোখটা ব্যথা করছে না, ওষুধটা দিচ্ছি কিন্তু ওই যতক্ষণ দিচ্ছি ততক্ষণ আবার এ হয়ে যাচ্ছে। জল ঘেটো না। সেদিনে ফ্রিজের মধ্যে চকলেট সারা রাত রেখে দিয়েছিল, সকালবেলায় ঘুম থেকে উঠেই সেই চকলেটটা, ঠান্ডা চকলেটটা বসে বসে খেয়ে নিয়েছে। ব্যাস, সঙ্গে সঙ্গে মানে পরের দিন থেকেই চোখে মানে বের হয়ে গেছে, ঠান্ডার কারণে হচ্ছে। মাম জলটা ঘেটো না, জলটা ঘেটো না, জলটা ঘেটো না শোনাই, জলটা গাছে দেবো বলে রেখে দিয়েছি আর দুষ্টু করে যাচ্ছে। জলটা ঘেটো না শোনাই, ওই দেখো ও খুব দুষ্টু, জল ঘাঁটতে বলে আবার দেখো আমি বকে দেবো কিন্তু, তাও সেদিন আমি বকেছিলাম। হ্যাঁ চলে এসো, এখানে চলে এসো, চলে এসো, যাও, জলের মগটা দাও আমাকে, দাও জলের মগটা আমাকে দাও, দাও দাও আমাকে দাও, দাও।
ওপর থেকে নিচে এসেই একদম খেলা নিয়ে বসেছে। দুপুরবেলায় ঘুমিয়েছিলাম, সেই লেপগুলো এখনও পড়ে রয়েছে। ভাতটা খাওয়ার পরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো এবার সন্ধ্যা দেওয়ার পালা, সন্ধ্যা তো হয়ে গেছে। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা।